একই করে গেলে তুমি, একই করে গেলে, ছেঁড়া কাগজের মতো ছুঁড়ে ফেলে দিলে আমায়, ছুঁড়ে ফেলে দিলে। একই করে গেলে তুমি, একই করে গেলে, ছেঁড়া কাগজের মতো ছুঁড়ে ফেলে দিলে আমায়, ছুঁড়ে ফেলে দিলে। একই করে গেলে তুমি, একই করে গেলে।
ভোকাল দূরে দূরে দূরে।
কান্নারি জলে ভেসে গেছে স্বপ্ন, এমনই দুঃখ দিলে শেষ হলো গল্প। কান্নারি জলে ভেসে গেছে স্বপ্ন, এমনই দুঃখ দিলে শেষ হলো গল্প। হৃদয়ের চাওয়া পাওয়া সবই ভুলে গেলে তুমি, ছুঁড়ে ফেলে দিলে। একই করে গেলে তুমি, একই করে গেলে, ছেঁড়া কাগজের মতো ছুঁড়ে ফেলে দিলে আমায়, ছুঁড়ে ফেলে দিলে। একই করে গেলে তুমি, একই করে গেলে। একটাই জীবন চাওয়া ছিল অল্প, এ বুকে অগ্নি জ্বালা তোমারই জন্য। একটাই জীবন চাওয়া ছিল অল্প, এ বুকে অগ্নি জ্বালা তোমারই জন্য। স্বার্থপরের মতো দূরে চলে গেলে তুমি, ছুঁড়ে ফেলে দিলে। একই করে গেলে তুমি, একই করে গেলে, হায় একই করে গেলে তুমি, একই করে গেলে। ছেঁড়া কাগজের মতো ছুঁড়ে ফেলে দিলে আমায়, ছুঁড়ে ফেলে দিলে। একই করে গেলে তুমি, একই করে গেলে।